আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি ফুরফুরা শরীফে রয়েছি, যে কার বাড়িতে রয়েছি সেটা আপনাদের বিস্তারিত জানাবো। আমি রয়েছি এই মুহূর্তে সৈয়দ সাজ্জাদ হোসেনের বাড়িতে রয়েছে। তিনি হচ্ছেন মাদ্রাসা শিক্ষাকর্মীর কিন্তু সব মুখপাত্র। এছাড়াও তিনি কিন্তু এক বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে তিনি অ্যাসোসিয়েটেড জড়িত এবং তার সম্বন্ধে বলা বাহুল্য, তিনি একজন যেমন একদিকে রয়েছে সমাজসেবী, তেমন একদিকে অন্যত্র কিন্তু তার সব জায়গায় তার প্রভাব রয়েছে, ভালো রয়েছে। এদিকে আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, জনগণের খবর। যে কর্ম এবং কিভাবে যে সাধারণ মানুষ কেন সকলের সাথে কীভাবে সমন্বয় চলাফেরা করছেন সেটা আমি তার দেখা বলবো, তার জানবো তার কাছে।
সৈয়দ সাজ্জাদ হোসেন,
আপনি আমাকে কেন ডাকলেন হঠাৎ করে?
আপনি জনগণের সেবায় আছেন এবং আপনার চ্যানেলের মাধ্যমে রাজ্যবাসীকে বিভিন্ন ধরনের অজানা তথ্য তুলে ধরছেন। এবং আমাদের দুই সংগঠন আমার, এক হচ্ছে জমিয়ত উলামা বাংলা, যা শতবর্ষ পূর্বে পশ্চিমবাংলা সহ পূর্ব ভারতের যুগ সংস্কারক হজরত পীর মাওলানা আবু বকর সিদ্দিকী দাদা হুজুর কিবলা প্রতিষ্ঠা করেছিলেন। তার দুটো উদ্দেশ্য ছিল, একটা হচ্ছে খেদমতে খালক, একটা তাহাফুজে দিন, দিনের হেফাজত এবং মানুষ জনসেবা। এই সংগঠনের বর্তমানে আমি রাজ্য সম্পাদক এবং সভাপতি ফুরফুরা শরীফের অন্যতম পীর হজরত মাওলানা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব। বাংলার বিভিন্ন প্রান্তে আমাদের হাজার হাজার কর্মী এবং নেতৃত্ববৃন্দ একদিকে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে কর্মকাণ্ড করে চলেছে। আমরা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে আমরা এগিয়ে আসি। বর্তমানে মেদিনীপুর, হুগলি এবং হাওড়া এই তিন জেলায় বন্যা প্রবণ এলাকায় বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমি দেখছিলাম আজকে কলমে একটা খবর রয়েছে আপনার, সে খবরে আপনি কুচবিহার কোথায় গেছিলেন একটু?
হ্যাঁ, তার সাথে সাথে আমার মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির আমি রাজ্য মুখপাত্র এবং জয়েন্ট সেক্রেটারি। এবং আমাদের এই কর্মকাণ্ড সারা শিক্ষা সংস্কারের, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নয়নের স্বার্থে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের যেমন আমরা প্রশংসা করি, তেমনই আমরা আমাদের দাবিগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানাই। বর্তমানে আমরা আগামীকাল আমরা খানাকুল এলাকায় এবং মেদিনীপুর এলাকায়, হাওড়া জেলা এলাকায় আমাদের জমিয়ত উলামা বাংলার পক্ষ থেকে বন্যা ত্রাণ নিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াবার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের সভাপতির নেতৃত্বে বিভিন্ন জেলার সম্পাদক, সভাপতি, অন্যান্য কর্মীদেরকে সঙ্গে নিয়ে আমরা আগামীকাল বিভিন্ন বন্যা কবলিত এলাকায় যাওয়ার পরিকল্পনা নিয়েছি। তার সাথে সাথে বিগত দুদিন আগে আমাদের মাদ্রাসা শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির 10 জন প্রতিনিধিকে নিয়ে আমরা কুচবিহার এবং মালদা জেলার একাধিক মাদ্রাসায় আমরা ভ্রমণ করেছি। সেখানকার মাদ্রাসার শিক্ষকদের, পড়ুয়াদের কী কী ধরনের প্রয়োজন আছে সেগুলো নিয়ে যেমন আমরা আলোচনা করেছি, তেমন সেখানে দেখেছি, বিশেষ করে আমরা মালদা জেলাতে আমরা দেখেছি বহু মাদ্রাসা পরিকাঠামোগত দারুণ উন্নত, ছাত্রছাত্রী যথেষ্ট সংখ্যক, শিক্ষকও আছে, দু একটি মাদ্রাসায় শিক্ষক সংখ্যা কম। এবং কোচবিহারে একাধিক মাদ্রাসায় আছে যেখানে শিক্ষকের সংখ্যা অতিরিক্ত কম এবং বেশ কিছু মাদ্রাসা আছে যেখানে তার পরিকাঠামোগত উন্নয়ন অনেক ব্যাহত হয়েছে।
পড়ছিলাম কলমের আপনার প্রতিবেদন, পড়ছিলাম প্রতিবেদনটা, তাতে আপনার কিন্তু ওই কথাগুলো কিন্তু উল্লেখ রয়েছে, আজকের কলমে আছে,
হ্যাঁ, সেগুলো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়েছি আমাদের কলম পত্রিকার মাধ্যমে, যে যাতে এই ধরনের মুখ্যমন্ত্রী সারা জেলাতে মাদ্রাসার পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন ঘটিয়েছেন, যেমন শ্রেণীকক্ষ, স্মার্ট ক্লাস, কম্পিউটার, শৌচাগার, পানীয় প্রকল্প, যেটা বহু বছর হয়নি, এটা মুখ্যমন্ত্রী সারা রাজ্যে মাদ্রাসার বেশিরভাগ মাদ্রাসা কিন্তু পরিকাঠামোগত উন্নয়নের শীর্ষে পৌঁছে গিয়েছে।
ছবি সহ আছে।
কয়েকটি জেলায় কিছু কিছু খামতি আছে, তার মধ্যে একটা হচ্ছে দক্ষিণ আপনার কুচবিহার। আশা করি সেগুলো আগামী দিনে হবে। আমরা বর্তমানে যা সারা রাজ্যে সারা দেশের যা পরিস্থিতি, আমাদের একটা রাজনৈতিক দল তাদের ক্ষমতা চরিতার্থের জন্য তারা হিন্দু মুসলমানের মধ্যে বিভাজনের চেষ্টা করছে, দেশের গণতন্ত্রকে ধ্বংস করার চেষ্টা করছে, ওয়াকফ বোর্ডের উপর হস্তক্ষেপ করছে, ওয়াকফ বোর্ডের নিয়মকানুন পাল্টাতে চাইছে কেন্দ্রীয় সরকার, যা সম্পূর্ণ মুসলিম ল বিরোধী, শরীয়ত বিরোধী এবং আমাদের দেশের গণতন্ত্র অনুযায়ী, দেশের সংবিধান অনুযায়ী বিরোধী। তো সেখানেও আমরা প্রতিবাদ করছি। তা আমাদের সকলের কাছে, আমাদের বাংলার বিশেষ করে সব ধর্মের, সব বর্ণের, সব মতের মানুষকে একসঙ্গে থাকতে হবে, আমাদের উন্নয়নের ক্ষেত্রে একসঙ্গে লড়াই করতে হবে এবং এই সমস্ত যে সমস্ত সংবিধান বিরোধী কর্মকাণ্ড নিতে চলেছে তার বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হয়ে উঠতে হবে।
জাতি ধর্ম ধর্ম।
এটাই আমাদের সকলের কাছে দাবি।
আজকে আপনি আবার কেন ডাকলেন?
এবং সাথে সাথে আপনাকে আমরা, আপনি সবার খবর, জনগণের খবর, এখন খবরের একজন সিও, হ্যাঁ, দীর্ঘদিনে আপনি অনেক সেবা করে চলেছেন, তাই আমরা শিক্ষক সমিতির পক্ষ থেকে আপনাকে আমরা একটু সম্বর্ধনা দিচ্ছি।
এখন সবার খবর, এখন সবার খবর, আমার ট্যাগলাইন হচ্ছে
আমরা এই মানপত্র, আমাদের এই মেমন্টো দিয়ে এবং আমাদের এই সমস্ত শিক্ষক সমিতির আমরা যে পক্ষ থেকে আমরা সিও সাহেবকে একটু আমি সম্বর্ধনা জানাচ্ছি। উনি আমাদের অনেক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন এবং বিশেষ করে জনগণের সেবায় আছেন। আমরা এই সংগঠন সহ এবং আমার SSTV, যে আমার অত্যন্ত কাছের মানুষ সালমান সাহেব, বাদশাহ সাহেব, যারা আমার, এবং এখানে আছেন আমাদের মারজান সিদ্দিকী, এখানে আছে হাসিবুল, আমাদের ডিএনএন বাংলা, ওদিকে আছে হাওড়া টুডে, এই সমস্ত সাংবাদিক বন্ধুরা, আমার ভাইয়েরা, এরা আমাদের সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে।
মারজান সিদ্দিকী।
তাদেরকেও আমি এই চ্যানেলের মাধ্যমে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে তাদের মাধ্যমে যে বাংলার জনগণ অনেক অজানা তথ্য পাচ্ছে, আমি তাদের সব সার্বিক সাফল্য, তাদের সুস্থতা, তাদের এগিয়ে যাওয়ার আরও আমি জন্য কামনা করছি। বা জনগণকেও বলছি এই সমস্ত চ্যানেলের সঙ্গে থাকুন, এদেরকে আপনি এদের মাধ্যমে এই সমস্ত চ্যানেল যারা আছে, SSTV বলুন, সবার খবর, আমার খবর, এখন সবার খবর, জনগণের খবর, এই চ্যানেল সহ প্রত্যেকটা চ্যানেলেরকে আপনারা ব্যবহার করুন, তাহলে আপনাদের অনেক অজানা তথ্য মানুষ জানতে পারবে।
এখন সবার খবর, এখন সবার খবর। শুধু একটা কথা বলি, আসলে দুর্গাপূজা একেবারে অলরেডি দামামা বেজে গেছে, কি বলবেন জাতি ধর্ম নির্বিশেষে?
এটা একটা বিশেষ একটা সম্প্রদায়ের একটা বড় অনুষ্ঠান।
হ্যাঁ।
এই অনুষ্ঠান যাতে নির্বিঘ্নে কাটুক, মানুষ আনন্দ করুক, উৎসব করুক, এটাই কামনা করব যে এই উৎসবের মাধ্যমেও যেন একটা সম্প্রীতির বার্তা, এই উৎসবের মাধ্যমে আমাদের দেশের যে হিন্দু মুসলমান পারস্পরিক যে একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যের পরম্পরা যেন অব্যাহত থাকে, সেটাও।